ওনাকে আমি সালাম করব। দেখাইতেছে তো বাড়ির কাজের বুয়ার মতো একটা কাজের বুয়াকে আমি সালাম করব। হ্যাঁ কি বলছো কি বলছি শুনতে পান নাই এই মেয়ে এটা শুধু তোমার শাশুড়ি না সম্পর্কে কিন্তু তোমার খালা আগে তোমার খালা তারপর তোমার শাশুড়ি বুঝাসি কথা বলো যাও সালাম করো আই এম সরি শ্বশুর আপা আরে আমা বিশ্বর ভাবি বলেছেন চলে চলো ক্যামেরে আপনি ভাবি না বুঝলাম না তোমার ননদ তোমাকে জড়াই ধরছে এই জন্য তুমি তাকে থাপ্পড় দিবা দেখাই কেমন ফকির নি ছোট লোকের মতো আইসা আমারে জড়াই ধরছে এটা শুধু তোমার ননদ না তোমার খালা তো বোন আর থামেন তো আর বুঝলাম না এরকম বাবার কথা শুনছ কেন আপনার বোনে কি করতেছে যেটা করা দরকার ওইটাই করতেছে আম্মা খুব তো পাগল হয়ে গেছি লাগা তোমার বোনের মাই এরা দিয়ে আমারে বিয়ে করাইবা এখন তোমারে কয় কাজের মহিলা কাজের লোককে তো কাজের লোকই বলবে এই মেয়ে কাকে কাজের লোক বলতেছো এটা তোমার খালা তোমরা জানো না হ্যাঁ আপনি কার উপরে চিৎকার করতেছেন তোমাদের উপরে তোমাদের কি জ্ঞান বুদ্ধি কি লোপ পাইছে হাঁটু গেছে ব্রেন আমাদের জ্ঞান বুদ্ধি ঠিকই আছে একদম গলা নামায় কথা বলেন আর এই যে ভদ্রলোক এতদিন তো অনেক উড়ছেন চড়ুই পাখির মতো এখন থেকে আমার পিছন পিছন থাকবেন আমি যা বলবো তাই শুনবেন আমি উঠতে বললে উঠবেন বসতে বললে বসবেন আর যদি বেশি টালটি পাল্টি করেন না একদম পিছন দেখিক কিক মেরে দেবেন তুমি কি সমস্ত কথা বলতেছো তুমি এই বাড়ির বউ বইতে কি হইছে মাথা কিনে নিছেন নাকি দেখো উল্টা পাল্টা করবা না তোমরা চুপ থাকেন একদম আবার আমার সামনে আঙ্গুল উচ্চ উচ্চ কথা বলো আপনি কেন আঙ্গুল কথা বলেন শুনো সংসারে কখনো ঝগড়াঝাটি করবা না ছাড়ের মন মানসিকতা রাখবা যে যাই বলুক কখনো তর্ক করবা না কোনো বিষয়ে খারাপ লাগলে আমাকে বলবা আমি বুঝবো ঠিক আছে caso. ভিতরে ঢুকো সবাই শোনো এটা তোমার শাশুড়ি সালাম করো সালাম করো ওনাকে আমি সালাম করব দেখাইতেছে তো বাড়ির কাজের বুয়ার মতো একটা কাজের বুয়াকে আমি সালাম করব হ্যাঁ কি বলছো কি বলছি শুনতে পার নাই এই মেয়ে এটা শুধু তোমার শাশুড়ি না সম্পর্কে কিন্তু তোমার খালা আগে তোমার খালা তারপর তোমার শাশুড়ি বুঝা কথা বলো যাও সালাম করো আই এম সরি শ্বশুর আপা আরে আমা দিশর ভাবি বলেছেন চলে ধরলা ক্যামেরা আপনি ভাবি না বুঝলাম না তোমার ননদ তোমাকে জড়ায় ধরছে এই জন্য তুমি তাকে থাপ্পর দিবা দেখাই কেমন ফুকিননি ছোট লোকের মতো আইসা আমারে জড়ায় ধরছে এটা শুধু তোমার ননদ না তোমার খালা তো বোন আর থামেন তো আর বুঝলাম না এরকম বারবার কেন আপনার বোনে কি করতেছে যেটা করা দরকার ওইটাই করতেছে আম্মা খুব তো পাগল হয়ে গেছি লাগা তোমার বোনের মাইয়ারে দিয়ে আমারে বিয়ে করাইবা এখন তোমারে কয় কাজের মহিলা কাজের লোককে তো কাজের লোকই বলবে এই মেয়ে কাকে কাজের লোক বলতেছো এটা তোমার খালা তোমরা জানো না হ্যাঁ আপনি কার উপরে চিৎকার করতেছেন তোমাদের উপরে তোমাদের কি জ্ঞান বুদ্ধি কি লোক পাইছে হাটু নিচে নেমে ব্রেন আমাদের জ্ঞান বুদ্ধি ঠিকই আছে আপনি তো নিচে নেমে গেছে বুঝতে পারছেন এই যে শুনেন এতদিন জমিদারি বহুত করছেন এখন থেকে বাসার বাজারঘাট করা সব কিছু আপনি করবেন আর এই যে কাজের বুয়া আপনাকে বলতেছি এখন থেকে এই বাসার ঘর ঝাড়ু দেওয়া ঘর মোছা রান্না রান্নাবান্না করা কাপড় চোপড় ধোয়া ওয়াশরুম পরিষ্কার করা সব কিছু আপনি করবেন আর এই যে বিউটি কুইন এখন থেকে আমার জামা কাপড় সব কিছু আপনি ধোবেন আর আমার রুমটাও আপনি গোছাবেন ঠিক আছে একদম গলা নামায় কথা বলেন আর এই যে ভদ্রলোক এতদিন তো অনেক উড়ছেন চরই পাখির মতো এখন থেকে আমার পিছন পিছন থাকবেন আমি যা বলবো তাই শুনবেন আমি উঠতে বললে উঠবেন বসতে বললে বসবেন আর যদি বেশি টালটি পাল্টি করেন না একদম পিছন দেখি কিক মেরে দেবেন এই মেয়ে তুমি কি সমস্ত কথা বলতেছো তুমি এই বাড়ির বউ বইতে কি হইছে মাথা কিনা নিছেন নাকি দেখো উল্টা পাল্টা করবা না তোমরা চুপ থাকেন একদম আবার আমার সামনে আঙ্গুল উচ্চ উচ্চ কথা বলো আপনি কেন আঙ্গুল কথা বলেন সালাম করো এটা তোমার চাচা শ্বশুর সালাম করো চাচা শ্বশুর আমি কেন সালাম করবো উনি আমাকে সালাম করবে কি হ্যাঁ উনি সালাম করবে তোমার চাচা শ্বশুর তোমাকে সালাম করবে করবে অসুবিধা কি তুমি এইবারই নতুন বউ যারা তোমার মুরব্বি

দুদিন পর পর আমাদের বসে সমস্যা কি আপনার যা কথা বল ভাই বলতেছে চোখ মানুষ বিয়ে করে কেন জানেন

এই সাত কপালের বাক্য বাড়ির দরকার নেই সোজা বাইরে নালি কিন্তু বাড়ি একটা মারিব না বাড়ি পরলে মামলা এখান দিয়ে যদি হই না আমাদের বাসায় যাবো না সোজা পুলিশ স্টেশনে যাবো আমাদের প্রতিদিন এলাকায় একশো জন আমার ধমকি দেয় প্রতিদিন আপনার নামে মামলা করুন প্রতিদিন মামলা করুন পুলিশ দিয়ে ধরাই লৈ যাব থানাত নিয়ে ভইরিয়া থইয়া দিব জেলখানত নিয়ে জেল কাটাম কিনতে হেন বুঝুন পুলিশ সে দেখলাম না আমাকে বাড়ির সামনেতে হাসি নাই দেখি মানে পুলিশ কেন আরো বড় কিছু লাগলে নিয়ে আসুন আমি বাড়িতে থাকি বাড়িতে আছি তুমি ভিতরে দাও তুই তুই চরিত্রে সমস্যা আছে চরিত্রে পুরে সমস্যা লাগাই দিম ভয় পায় না লজ্জা নাই একদম খুলমার ফাজ করে মতো কোথাও যাইতাম ভৈৰ ভৈৰ আমাৰ কিন্তু ৰোগ আছে আমি মাজে মাজে বেলি কাপড়ে নিছে